জাল কাতান কত নিচ্ছেন? জাল কাতান দেবো 300 টাকা করে, 300 টাকা করে, মাত্র 300।
মাত্র 300 টাকা করে।
পুজোর ধামাকা, নতুন নতুন কালেকশন নেন দত্ত টেক্সটাইল। দত্ত টেক্সটাইল আসুন, কি সুন্দর সুন্দর কালেকশন। এই যেখানে কুর্তি কত করে নেবেন? একদম নতুন 150 টাকা করে, একদম একদম নতুন নতুন কালেকশন 150 টাকা করে। একটা খুলে দেখাচ্ছি, দেখুন কি সুন্দর ডিজাইন, একটা খুলে দেখাচ্ছি 150 টাকা করে, 150 টাকা করে, একদম রসিল একদম পুজোর কালেকশন।
খুব সুন্দর সুন্দর একবারে,
দেখুন পুজোর কালেকশন 150 করে, একদম পুজোর কালেকশন।
একবারে হিট কালেকশন একবারে পুরো।
এই দেখুন 90 টাকা করে, 90 টাকা করে নাইটি, 90 টাকা করে নাইটি।
মাত্র 90 টাকা করে।
কত নেবেন? 90 টাকা করে নাইটি। আসতে হবে দত্ত টেক্সটাইল, 90 টাকা করে, 90 টাকা, 90 টাকা, 90 টাকা, 90 টাকা, 90 টাকা। নমস্কার, আবার চলে এসেছি দাদার চ্যানেলে, খুব দারুণ রেসপন্স পেয়েছি। আসুন দত্ত টেক্সটাইল, যারা যারা শিয়ালদার থেকে আসবেন তারা শিয়ালদার থেকে শান্তিপুরে এসে একবার বলবেন দত্ত টেক্সটাইল, কোনো অসুবিধা না। দত্ত টেক্সটাইল আসুন, খালি একবার ফোন করুন, আমরা গাইড করে নেবো, কোনো অসুবিধা না। জায়গার নাম মেলের মাঠ।
আজকে তো প্রচুর কালেকশন দাদা, একদম পুরো নতুন নতুন কালেকশন।
আমি হ্যাঁ প্রচুর কালেকশন দেখাবো, নতুন নতুন কালেকশন। এ দেখেন নতুন কালেকশন, হ্যাঁ নতুন কালেকশন, একটু প্রিমিয়াম কোয়ালিটি দেখাচ্ছি।
চলুন এক এক করে আমরা যাই।
মুসলিম কত নিয়েছেন? 1000, 1200, 1300। আমার কাছে পাবেন মাত্র 650 টাকা, 650 টাকা।
সব মানে স্টার্টিং প্রাইস।
দেখুন স্টার্টিং প্রাইস 650 টাকা। মুসলিন কেউ দিতে পারবে না, একমাত্র দত্ত টেক্সটাইলে দিতে পারবে 650 টাকা।
বাহ, খুব সুন্দর।
দেখুন কি সুন্দর সুন্দর, একদম দেখুন একদম ট্রেন্ডিং আইটেম।
হুম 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 একবার ট্রেন্ডিং আইটেম সব।
দেখুন 650 টাকায় দারুণ দারুণ কালেকশন দেবো 650 টাকার মধ্যে।
বাহ, খুব সুন্দর ট্রান্সফার।
তারপরে দেখুন আরেকটা দেবো, দেখুন গাদোয়াল, গাদোয়াল পাবেন মাত্র 300 টাকা, 300 টাকা।
300 টাকা করে,
তারপর বক্সের আইটেম পাবেন, এরকম সুন্দর সুন্দর বক্সের আইটেম পাবেন 400 টাকা করে, 400 টাকা করে দারুণ দারুণ কালেকশন।
400 টাকা করে,
বাপ্তা পাবেন মাত্র 400 টাকা, বাপ্তা মাত্র 400 টাকা। কি সুন্দর প্রিমিয়াম কোয়ালিটি দেবো।
মাত্র 400 টাকা করে। হুম,
আবার দেখুন আরেকটা দেবো 350 টাকা বাপ্তা, 350 টাকা।
350 টাকা।
কাতান বেনারসি, কাতান বেনারসি কত নিয়েছেন? আমার কাছে পাবেন মাত্র 300 টাকা করে, 300 টাকা করে কাতান বেনারসি।
আচ্ছা, 300 টাকা করে।
দেখুন কি সুন্দর সুন্দর, কি সুন্দর সুন্দর কাতান বেনারসি 350 টাকা, 300 টাকা করে দেবো।
একটু খুলে তো, বাহ, খুব সুন্দর।
তারপরে দেখুন সিল্কের প্রচুর খাজানা। তারপরে যে বালুচুরি, বালুচুরি আমার কাছে কত নেবেন? 550 টাকা বালুচুরি, বালুচুরি 500 অফার, খালি অফার দেবো। গাদোয়া গরদ দেবো, গরদ 450 টাকা, গরদ 450 টাকায় গরদ।
450 টাকা করে,
কাকিনাড়া, কাকিনাড়া পাবেন হচ্ছে 550 টাকা, 50 টাকা কাকিনাড়া, 550 টাকা। তারপরে জিমিচু, জিমিচু কত নিয়েছেন? জিমিচু আমার কাছে পাবেন মাত্র 500 টাকা, একদম অফার, অফারের মতন অফার দেবো, একদম যেই দাম বলবো সেই দামে আপনি মাল পাবেন।
500 টাকা, একবারে ভাইরাল কালেকশন।
তারপরে দেখুন একটা নেবেন না আমাদের কাছে পাবেন 500 টাকা, 500 টাকা। তারপরে বেনারসি পাবেন আমাদের কাছে 1000 টাকা থেকে শুরু। তারপরে একটা আছে মাত্র 250 টাকা, 200 টাকা করে নেবো অফার, খালি 200 টাকা করে নেবো।
200 টাকা, মানে একবারে অফার চলছে একবারে পুরো।
হ্যাঁ আবার ইউনিক ইউনিক কালেকশন আছে একমাত্র দত্ত টেক্সটাইল। তারপর এ দেখুন আরেকটা আছে, দেখুন 600 বনলতা কত নিয়েছেন? 700, 800, 900, আমার কাছে পাবেন মাত্র 650 টাকা, 650 টাকা।
বাহ, খুবই সুন্দর।
পিওর বালুচুরি দেখুন, পিওর বালুচুরি, একদম পিওর বালুচুরি দেবো, একদম পিওর বালুচুরি, এ দেখুন স্বর্ণচুরি, স্বর্ণচুরি 875 টাকায় পাবেন, 875 টাকা, পিওর, একদম পিওর কোয়ালিটি।
875 টাকা।
তারপরে দেখুন খাড্ডি, খাড্ডি তো সবাই বলছে খাড্ডি, হ্যাঁ ভাইরাল খাড্ডি 850 টাকা, 850 টাকা ভাইরাল খাড্ডি 850 টাকা।
একবারে ভাইরাল চলছে একবারে। 850 টাকা ভাইরাল,
তারপরে আর একটা দেখুন, আর একটা আছে একদম, এটা আছে কাঞ্চিপুরম, না দেখুন প্লেন কাঞ্চিপুরম আছে, 500 টাকা পাবেন, প্লেনের মধ্যে কাঞ্চিপুরম 500 টাকা, 500 টাকা।
প্লেনের ওপরে।
তারপরে দেখুন আর একটা আছে নতুন নতুন আইটেম, দেখুন কাঞ্চিপুরমে দেখুন আর একটা আছে, কি সুন্দর সুন্দর আইটেম।
হুম হুম
আসতে হবে দত্ত টেক্সটাইলে, নতুন কোয়ালিটি নিতে হলে দত্ত টেক্সটাইলে আসতে হবে, দত্ত টেক্সটাইলে আসতে হবে। প্রচুর আছে, পৈঠানি আছে, পৈঠানি দেখুন, পৈঠানি, পৈঠানি আছে আমাদের কাছে, অনেক কোয়ালিটি আছে, আসতে হবে দত্ত টেক্সটাইলে। আবার একটা দেখুন এটা আছে দারুণ, এখন দেখানো সম্ভব না, কাস্টমার আছে। এ দেখুন অনেক অনেক কালেকশন আছে আমার কাছে, আসুন দত্ত টেক্সটাইলের, দত্ত টেক্সটাইল আসুন, আরও অন্য কিছু দেখাচ্ছি, চলুন।
বাহ, খুবই সুন্দর। স্টক তো একবারে হিউজ রয়েছে একদম পুরো।
হ্যাঁ হিউজ স্টক আছে, কাস্টমার আছে, দেখতেই পাচ্ছেন আপনারা, দেখবেন। হ্যাঁ
আচ্ছা, কত থেকে শুরু হচ্ছে এগুলো?
এটা হচ্ছে তোমার হচ্ছে 300 টাকা, 300 টাকা একদম খুলে দেখুন, 300 টাকা হ্যান্ডলুমের মধ্যে, একদম 300 টাকার মধ্যে শুরু।
300 টাকা। একটু খুলে দেখি। মানে সব হ্যান্ডলুমের মধ্যে একবারে।
হ্যাঁ হ্যান্ডলুমের মধ্যে 300 টাকা, দেখুন কি সুন্দর সুন্দর।
বাহ
তারপরে আছে এ দেখুন একটা 300 টাকা, আসতে হবে দত্ত টেক্সটাইল, একদম মল কটনের মধ্যে, একদম খাদি মল কটন,
বাহ,
160 টাকা, খুব ভাইরাল, 160 টাকা।
খুব ভাইরাল চলছে এগুলো। একবার পুরো গামছার মতো, তাই না?
প্রচুর কালেকশন আছে, প্রচুর কালেকশন আছে। তারপরে এই যে সুতির জামদানি কত নিয়েছেন? সুতির জামদানি আমার কাছে পাবেন 320 টাকা, 320 টাকা।
320 টাকা,
তারপর আমাদের জামদানি শুরু 150 টাকা, জামদানি শুরু 150 টাকা, মাত্র 150 টাকা থেকে শুরু।
মাত্র 150 টাকা থেকে জামদানি শুরু।
প্রচুর কালেকশন আছে। আর দেখুন জামদানি কত রকমের কালেকশন আছে, দেখুন জামদানিটা ভ্যারাইটিস ভ্যারাইটিস কালেকশন। এ দেখেন এটা পাবেন 350 টাকা, মাত্র 350 টাকা।
মাত্র 350 টাকা, এত সুন্দর।
তারপরে দেখেন কৃষ্ণ আছে, কৃষ্ণ, কৃষ্ণ পাবেন মাত্র 300 টাকা।
বা একটু একটু খুলে দেখবো এটা, মানে খুব সুন্দর কালার একদম পুরো,
এই যে কৃষ্ণ, কৃষ্ণ খুলে দেখবেন মাত্র unique unique collection একদম।
মানে ইউনিক রয়েছে একবার colour, unique কালার।
এই দেখেন মাত্র 300 টাকা নেবো।
বাহ, দারুণ সুন্দর।
কি সুন্দর দেখুন ডিজাইনটা, একদম অল ওভার কাজ।
ওই দিকটা দেখি, ওই দিকটা, ওই দিকটা।
এ দেখুন, এ দেখুন কি সুন্দর
আচ্ছা, খুবই সুন্দর, দারুণ।
অল ওভার, মাত্র 300 টাকা। আসুন একবারে, একবার আসুন দত্ত টেক্সটাইলে। তারপরে দেখেন 250 টাকা
250 টাকা,
ইক্কত বেনারসি, ইক্কত বেনারসি। তারপরে আছে দেখুন এটা 350 টাকা, 350 টাকা, 350 টাকা।
350 টাকা।
তারপরে দেখুন আমাদের তসর চলে, তসর 300 টাকা থেকে শুরু, তসর 300 টাকার থেকে শুরু। তসরে দেখুন তসর 300 টাকা, একদম ইউনিক কালেকশন, তসর 300 টাকার থেকে শুরু। আসতে হবে এদের বিপি জামদানি, বিপি জামদানি আছে দেখুন, বিপি জামদানি, এ দেখেন বিপি জামদানি আছে 550 টাকা, 550 টাকা।
550 টাকা।
আসুন, একটা ভিডিওতে সব কিছু দেখানো সম্ভব না, আসতে হবে দত্ত টেক্সটাইলে, একবার আসুন, ফোন করুন, দেখুন কত কালেকশন আছে।
না না, দেখানো সম্ভব নয় একদম একদম।
আসুন, এই দেখেন আমাদের 150 টাকা, মাত্র 150 টাকা।
মাত্র 150 টাকা করে।
এ দেখুন হ্যান্ডলুম, হ্যান্ডলুম আছে মাত্র 350 টাকা, একদম প্রিমিয়াম কোয়ালিটি দেখাবো।
বাহ, 350 টাকা।
আসতে হবে দত্ত টেক্সটাইল, ইউনিক ইউনিক কালেকশন হলে একদম দত্ত টেক্সটাইলে আসতে হবে। তারপরে দেখুন রাগা টিস্যু, রাগা টিস্যু চলবে আমাদের কাছে 350 টাকা, রাগা টিস্যু 350 টাকা। আসতে হবে দত্ত টেক্সটাইলে, দত্ত টেক্সটাইল একবার আসুন, দেখুন দত্ত টেক্সটাইলে কত রকম আইটেম আছে। দত্ত টেক্সটাইলে প্রচুর খাজানা। তারপরে দেখুন আরেকটা আছে দত্ত, দেখুন এটা নেবেন আমাদের কাছে বক্স খাদি, বক্স খাদি কত দিয়ে কিনেছেন? 600, 700, 800, আমার কাছে পাবেন মাত্র 450 টাকা, 450 টাকা।
450 টাকা।
তারপরে দেখেন একটা টিস্যু আছে, টিস্যুর মধ্যে 450 টাকা, 450 টাকার, 450 টাকা।
টিস্যুর মধ্যে।
তারপরে আরেকটা দেখেন, দেখেন তোমার আরেকটা নতুন ডিজাইন আছে, দেখেন এটা পাবেন মাত্র 450 টাকা, 450 টাকা, নতুন নতুন ডিজাইন।
বাহ, খুব সুন্দর কালার।
তারপরে দেখেন আরেকটা আছে মাত্র 250 টাকা, মাত্র 250 টাকা, খাদির মধ্যে, খাদির মধ্যে 250 টাকা।
মাত্র 250 টাকা এটা। হুম হুম।
তারপরে দেখুন আরেকটা হেভি কোয়ালিটি একদম, এটা পাবেন মাত্র আমাদের কাছে পাবেন 550 টাকা, একদম হ্যান্ডলুমের মধ্যে একদম তাঁত, তাঁত পাবেন 100, আমাদের 100 টাকা থেকে তাঁত শুরু।
বাহ, খুব সুন্দর কোয়ালিটি, হ্যান্ডলুম কোয়ালিটি। মাত্র 100 টাকা থেকে শুরু, একবারে শান্তিপুরি তাঁত একবার।
হ্যাঁ, 100 টাকা থেকে ফুল শান্তিপুরের তাঁত। আমরা আসুন দত্ত টেক্সটাইল একবার আসুন, দত্ত টেক্সটাইল। তারপরে একটা আছে হ্যান্ডলুম, হ্যান্ডলুমের মধ্যে আছে, এ দেখুন এটা হচ্ছে আমাদের হ্যান্ডলুমের মধ্যে 300 টাকা, 300 টাকা, 300 টাকা।
300 টাকা,
খাদির মধ্যে, খাদির মধ্যে, খাদির মধ্যে পাবেন, এটা পাবেন 290 টাকা, 290, 250 টাকা দিয়ে দেবো, 250 টাকা। তারপরে হ্যাঁ, আর সিকোয়েন, এ দেখেন সিকোয়েন, হ্যাঁ একদম অফার, একদম অফার।
মাত্র 250 টাকা। মানে একবার পুরো অফার একবার আছে, তাই তো?
তারপরে এটা পাবেন হচ্ছে 180 টাকা, 180 টাকা, 180 টাকা।
180 টাকা
তারপরে দেখুন ইক্কতের মধ্যে আছে, ইক্কতের মধ্যে আছে, এটা পাবেন মাত্র 450 টাকা, একদম অফারের মধ্যে 450 টাকা।
এক কথার মধ্যে, মাত্র 450 টাকা।
পপকর্ন, পপকর্ন কত কিনেছেন? মাত্র 260 টাকা, 260 টাকা খালি অফার দিচ্ছি।
বাহ, খুব সুন্দর কালার,
আপনারা আসুন দত্ত টেক্সটাইল একবার আসুন। তারপরে 260 টাকা, অনেক আছে, সিকোয়েন আছে, প্রত্যেকটা ডিজাইন নতুন কালেকশন, একদম হিউজ কালেকশন আছে।
হিউজ হিউজ কালেকশন রয়েছে। হ্যাঁ,
বস্তা বস্তা মাল যাচ্ছে এখান থেকে, এখানে লরি লরি বস্তা বস্তা এখান থেকে মাল যাচ্ছে। এ দেখেন জবা, জবা কত দিয়ে কিনেছেন? জবা সবাই 300 টাকা করে দেয়, আমার কাছে পাবেন মাত্র 200 টাকা, মাত্র 200 টাকা।
মাত্র 200 টাকায়।
কি সুন্দর জবা দেখুন, মাত্র 200 টাকা। আসতে হবে দত্ত টেক্সটাইলে। ছাপা আমাদের 100 টাকার থেকে শুরু। তারপরে যে স্বাধীনতা দিবস 15ই আগস্ট আমাদের কাছে পাবেন দেখেন 300 টাকা।
300 টাকা করে,
হ্যাঁ একদম কোয়ালিটি দেখুন আমাদের এখানে তাঁত উপরে দেখেন স্টকের কম নেই। এ দেখেন জামদানির থেকে আরম্ভ করে সব কুর্তি, কুর্তি 100 টাকার থেকে শুরু, কুর্তি 100 টাকার থেকে শুরু আমাদের, মাত্র 100 টাকার থেকে কুর্তি শুরু।
মানে A to Z একবারে মাত্র 100 থেকে শুরু।
কুর্তি 100 টাকার কুর্তি দেখুন কি সুন্দর কুর্তি, 100 টাকার, 100 টাকার কুর্তি শুরু দেখুন কি সুন্দর, 100 টাকাতে কুর্তি শুরু।
বাহ, খুবই সুন্দর একবার, একবার নতুনত্ব একবার পুরো।
হ্যাঁ, আসুন একদম দত্ত টেক্সটাইলের বেডশিট 100 টাকার থেকে শুরু, বেডশিট 100 টাকার থেকে শুরু, বেডশিট, বেডশিট 100 টাকার থেকে শুরু, পাঞ্জাবি বেডশিট সব পাঞ্জাবি 100 টাকার থেকে শুরু।
আচ্ছা, 100 টাকা থেকে শুরু।
তারপরে যে ব্লাউজ 40 টাকার থেকে শুরু, মাত্র 40 টাকা।
হুম হুম, মাত্র 40 টাকা থেকে
লেহেঙ্গা আছে, সব কিছু আমাদের কাছে আছে।
A to Z collection আছে একবার।
আসুন একবার দত্ত টেক্সটাইলে আসুন, এসে দেখে যান।